এক একটা মামলা 2600 টাকা করে।
বলেন বলেন।
তাহলে আপনারা সবাই পুলিশ সহকারে
ছাব্বিশশো দে।
শোনা, মাওনা যদি অটো চলে কমপক্ষে 2000 অটো চলে।
12 তারিখ নির্বাচন, নির্বাচন পরে নতুন সরকার এলে এই সরকারকে দাবি করবো কি করা যায়।
তো তাদের দাবি অটো চালকদের যে মহাসড়কে যাতে অটো চালাইতে পারে এবং বিভিন্ন জায়গায় নাকি অটো চলে। আমি বলছি আপনি প্রপার ওয়েতে আপনি অ্যাপ্লিকেশন করেন, যদি গভর্নমেন্ট অর্ডার দেয় তাহলে আমার কোনো সমস্যা নেই।
ঘুষ নিয়ে চাঁদাবাজি নিয়ে চাঁদাবাজি করে গাড়িগুলো চলতেছে। যদি অফ করে দেয় সরকার, অফ করে দিব। আর যদি ঘুষ না হয় এদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়।
কেডা ঘুষ নেয় কেডা?
পুলিশ নাই।
10,000, 12,000, 15,000, এবং কি কিছু সাংবাদিক আছে, কিছু মোবাইল সাংবাদিক আছে, আপনাদের মাওনা 27 জন 30 জন মোবাইল সাংবাদিক আছে। এদের মনে করেন মেইন ব্যবসা দৈনিক 300, দৈনিক 200, 400 এইভাবে দিয়ে মনে করেন এই গাড়িগুলো চলতো। বিগত আছে 4 মাস ধরে গাড়ি বন্ধ। গাড়ি বন্ধ হওয়ার পরে পরবর্তীতে আপনার মনে করেন গাড়িগুলো চলতে আসে না, যাই হোক মামলা না, কোনো গাড়ি মামলা না, গাড়ি ধরে না, মানে এরা অন্য কোনো গাড়ির প্রতি কোনো নিশা না, শুধু অটো, অটো নিলে 2600 টাকা।